নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। দেখুন, কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বৃহস্পতিদেব নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে বৃহস্পতিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বর্তমানে অবস্থান করছে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে নবম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে একাদশ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার প্রথম ঘর বা লগ্ন স্থানে। তো এখানে আপনারা কি ফলাফল পাবেন সেটার উপর আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, পঞ্চম ঘরে এই অবস্থানে সবার প্রথমে কিন্তু যারা শিক্ষার্থীতে আছেন তাদের জন্য একদম দুর্দান্ত সময়। আপনাদের মধ্যে পড়াশোনার প্রতি একটা জেদও বাড়বে, ইচ্ছাও বাড়বে, চেষ্টাও বাড়বে। তার পাশাপাশি আপনি একটা যে এতদিন যে একটা সমস্ত রকম দিক থেকে একটা এনার্জি পাচ্ছিলেন না, সে এবার সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবেন এবং পড়াশোনার উপর কিন্তু জোর দেবার একটা সময় তৈরি হয়েছে। এবং এই সময়টিতে আঠাশে নভেম্বর পর্যন্ত আপনি দেখবেন এমন কোনো একটা গভীর জ্ঞান লাভ করবেন, সেটা আপনার ট্র্যাডিশনাল পড়াশোনার ক্ষেত্রে হতে পারে বা বাইরের কোনো অকাল্ট সায়েন্সের প্রতি হতে পারে বা কোনো এর পাশাপাশি আপনি কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু শিখতে চাইছিলেন, সেই জ্ঞানটি কিন্তু পরবর্তীকালে সারা জীবন আপনার কাজে লাগতে চলেছে। এটা কিন্তু বৃহস্পতিদেব কার্মিকভাবে আপনাদেরকে দিতে চলেছে। তো এখানে আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় বাড়িতে কোনো রকম পুজো পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, কোনো না কোনো রকম ধার্মিক কার্য কিন্তু এই সময় হবার একটা যোগ তৈরি হয়ে আছে। যারা প্রেম সম্পর্কে আছেন এই সময় আপনি আপনাদেরকে বলবো করছেন করুন, সব কিছু ঠিক আছে, কিন্তু বিশেষ করে ফোকাস করুন পড়াশোনার দিক থেকে। যারা দেখুন এই সময় মদ্যপান বা ধূমপানের সঙ্গে এই সময় কোনো কোনো না কোনো রকম নেশার সঙ্গে নেশাগ্রস্ত হয়ে আছেন, তাদেরকে বলবো এই সময় একটু নেশা থেকে দূরে থাকবার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্ত বড় সবথেকে বড় প্রভাবটা পড়তে চলেছে আপনার ইনভেস্টমেন্টের ওপর, টাকা পয়সার আয়ের ওপরেতে। কারণ আপনার একাদশ ঘরে যখন আপনার দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টিটা, সেক্ষেত্রে কিন্তু আয় আপনার আয়কে, লাভকে আপনার কিন্তু প্রভাবিত করতে পারে। শুধু এটাই নয়, এর পাশাপাশি আপনি যদি এই সমস্ত কোনো আমিষ জাতীয় খাবারের প্রতি যদি আপনি অ্যাডিক্টেড হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এমন কিছু মনোকামনা ছিল যার পিছনে আপনি দৌড়চ্ছিলেন, এই আঠাশে নভেম্বরের মধ্যে কিন্তু পূর্তি হওয়ার যোগটা কিন্তু অনেকটাই কমে যাবে। সেই কারণে বিশেষ করে বৃহস্পতিবার কিন্তু আমিষকে পুরোপুরি ত্যাগ করে চলুন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের যারা কোনো নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন বা বাইরে পড়াশোনার জন্য যেতে যাবার চিন্তা ভাবনা করছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে বলছি, বা আপনার যদি যদি ধরুন নতুন বাড়ি তৈরি করবেন বা নতুন কিছু কিনবেন বাড়িতে, একটা বিষয় খেয়াল রাখবেন, সমস্ত ক্ষেত্রে যদি আপনার বড় ভাই বোন বা দাদা দিদি থেকে থেকে থাকে বা আপনার পরিচিত যদি কোনো দাদা দিদি থেকে থাকে, তাদের সঙ্গে কিন্তু অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। কারণ নিজের একলা ডিসিশান নিতে একটু যেন সমস্যা হবে, তাদের দিক থেকে দেখবেন অনেকটা বেটার আপনি সলিউশন পেতে পারেন।
এর পাশাপাশি আপনি যখনই যেই সমস্যায় পড়ুন না কেন এই সময় বন্ধুদের কাছ থেকে সাহায্য চাইবেন। এই সময় হান্ড্রেড পারসেন্ট মিত্রসুখ আছে, বন্ধুদের থেকে কিন্তু পুরোপুরি সহযোগিতা থাকবে। তবে দেব উপাসনা, ঈশ্বর আরাধনার প্রতিও কিন্তু আপনার মনের মধ্যে ইচ্ছা জাগবে, কিন্তু নিজে একটু করবার প্রতি একটা আলস্য কুড়েমি থাকবে। বারবার হ্যাঁ মনে হবে আমার পুজো পাঠ একটু সারাদিনের মধ্যে একটু করা দরকার, একটু জপ ধ্যান, একটু মেডিটেশন করবার খুব প্রয়োজন আছে, কিন্তু আপনি দেখবেন একটু আলস্যর জন্য এটা করতে পারবেন না। সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরও ওই দিকে একটু নিজেদেরকেই জোর লাগিয়ে চেষ্টা করতে হবে। এরপর দেখুন, আপনার যেহেতু নবম ঘরে দৃষ্টি আছে, সেক্ষেত্রে আপনি এই সময় বাবার দিক থেকে তো পূর্ণ সহযোগিতা পাবেনই পাবেন। এছাড়াও আপনাদের এই সময় কোনো ধার্মিক যাত্রা, তীর্থযাত্রা, কোনো ধর্মীয় স্থানের সঙ্গে, কোনো ধর্মগুরুর সঙ্গে আপনার আলোচনা হলো, কোনো না কোনো বিষয় নিয়ে ধর্ম প্রসঙ্গ নিয়ে আলোচনা হতে পারে, বা কোনো আপনার দেখুন যদি আপনি রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে, রামকৃষ্ণ মঠের সঙ্গে যুক্ত হন, সেখানে শুধু আপনি যেমন আধ্যাত্মিকতারই জ্ঞান পাবেন, তার পাশাপাশি কিন্তু আপনার বাস্তবিক জীবনে চলতে গেলে কোন কোন বিষয়ের উপর খেয়াল রাখতে হবে, কি কোন কোন জিনিসকে অ্যাভয়েড করে চলতে হবে, এই সমস্ত জ্ঞানও কিন্তু ওখান থেকে পাওয়া যায়। তো এরকম প্রচুর আমাদের ভারতবর্ষে মঠ মিশন আছে, যেখান থেকে কিন্তু আপনাদের জীবনে চলার পথের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা হয়ে থাকে। সেরকম কোনো গুরুর কিন্তু সান্নিধ্যে আপনি আসতে পারেন, বা যেই বিষয়ে আপনি পড়াশোনা করছেন বা যেই বিষয়ে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন যে কিন্তু আপনার জীবনে চলার পথের ভাবধারাটাই বদলে দিতে পারে। এর পাশাপাশি আপনাদের উচ্চশিক্ষার জন্য তো বাইরে যাওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টিতে যদি কোনো রকম সমস্যা আসে, আপনি শ্বশুরবাড়ির দিক থেকে সহযোগিতা চাইতে পারেন, কারণ আপনার শালা কিংবা সম্বন্ধীর দিক থেকে কিন্তু আপনার সহযোগিতা পাবেন। এরপর দেখুন, প্রথম স্থান বা লগ্ন স্থান, প্রথম ঘর বা লগ্ন স্থানেতে আপনার যে আপনার নবম দৃষ্টিটি পড়ছে, তার কারণে কিন্তু আপনার ব্যক্তিত্বের মধ্যে একটু পরিবর্তন আসবে, আপনার মধ্যে ধীরতা স্থিরতার একটা লক্ষণ দেখা যাবে। আর আপনি একটু মানুষদের সকলের সঙ্গে একটি মানে কি একটা, যত রাগী মানুষই আপনার সামনে আসুক না কেন বা যত যত অন্যায় করুক না কেন আপনার সঙ্গে, আপনি কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে সেই সমস্তগুলো সমস্ত মানে অশান্তিগুলোকে আপনি পার করে চলে যাবেন। এরকম একটা কিন্তু আপনার স্বভাবে একটা পরিবর্তন আসে, মানে আপনার মধ্যে একটা বিনম্রতা স্বভাবে একটা কিন্তু আসতে চলেছে। তবে আধ্যাত্মিক বিষয়ে কিন্তু আপনার মনের মধ্যে অনেক কিছু জিজ্ঞাসা আসতে পারে, কেন মানুষ ঈশ্বরের আরাধনা করে, ঈশ্বর কী, বা আপনাদের প্রারব্ধ কী, কর্মফল কী, জন্ম জন্মান্তর কী, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে আসতে পারে। বারবার আপনার মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো আসবে এবং আপনি এগুলো জানার প্রতি একটু চেষ্টাও করবেন, এর এর দিক থেকেও কিন্তু আপনার জ্ঞান লাভ হবে। তবে ওভারঅল আপনাদের জন্য এই সময়টি কিন্তু মকর রাশির জন্য খুব ভালো ধরে রাখতে পারেন। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আপনার পরিচিত কোনো যদি কোনো মকর রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ দেখুন, শুধুমাত্র রাশির ওপর আলোচনা করে একটা মানুষের জন্মছকের মানে সমস্ত কিছু ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। জন্মছক দেখেই সব কিছু বলা যায়। রাশির ওপর আমার আলোচনাই হোক বা অন্য কারোর আলোচনাই হোক, একটি রাশির ওপর কিন্তু আলোচনার ওপর সম্পূর্ণ ভরসা করে চলবেন না। নিজের জন্মছকটি কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষীর কাছে বিচার করে তারপর ডিসিশান নেবেন।
তো নিজের খেয়াল রাখবেন, পরিবারে খেয়াল রাখবেন। যদি যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।